অধিকার চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, কে বলেছে কে বলেছে?
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম সরকার, হয়ে গেলাম রাজাকার।
We want justice, we want justice.
We want justice, we want justice.
কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
We want justice.
সম্প্রতি জানেন বাংলাদেশের যে লাস্ট কয়দিনের যে ঘটনা, সেখানে আপনারা যদি একটু লক্ষ্য রাখেন, এমনকি ব্যাপার নিউজটা এখন শুধুমাত্র বাংলাদেশে না, এটা ইন্টারন্যাশনালি ছড়িয়ে গেছে যে বাংলাদেশে খুবই শান্তিপূর্ণভাবে আমাদের দেশের ছাত্র ভাই বোনেরা রাস্তায় নেমেছিলেন, শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করেছিলেন এই যে অযৌক্তিক ইরেশনাল যে কোটা, এই কোটা বিরোধী আন্দোলনে। এবং সেইখানে অতর্কিতভাবে হুট করেই সরকার বাহিনী, যেমন ছাত্রলীগ বা সরকারি যে ফোর্সগুলো আছে, পুলিশ, তারা অতর্কিত হামলায় আমাদের আমাদের নিষ্পাপ অনেক ভাই বোন মৃত্যুবরণ করেছেন রাস্তায়। এবং শুধু একদিনের ঘটনা না, পরপর সরকার কোনো ধরনের সমঝোতা না এসে এই অযৌক্তিক এই কোটা বিরোধী ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের উপরে অনবরত আক্রমণ, এবং যার ফলশ্রুতিতে আজকে দেখেন এই লাস্ট কয়েকদিনে হতাহত এবং নিহতের সংখ্যা, অন্তত নিহতের সংখ্যা প্রায় সত্তর আশি জন ছাড়িয়ে গিয়েছে। এবং আপনি এই নিহত যে ছাত্রছাত্রী আছে তাদের ভিতরে দেখতে পারবেন যে ক্লাস নাইন টেন অর্থাৎ হাই স্কুল লেভেলে, কলেজ লেভেলের স্টুডেন্ট পর্যন্ত আছে, এবং তাদেরও আসলে আজকে আমাদের রাস্তায়, আমাদের দেশে তারা নিরাপদ নয়। তারা যে কোনো নাগরিক অধিকার বা যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে কিন্তু সরকারি বাহিনী এবং সরকারি পৃষ্ঠপোষক যে বাহিনীগুলো আছে তাদের আক্রমণে কিন্তু রাস্তায় প্রাণ দিতে হচ্ছে। এবং এমত অবস্থায় আমাদের আসলে মুভমেন্টটা ছিল কোটা বিরোধী, কিন্তু এই কোটার পরবর্তীতে এই শান্তিপূর্ণ আন্দোলনের ফলে যেই পরিমাণে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা রাস্তায় প্রাণ দিয়েছে, তাতে আসলে এখন আন্দোলনটা শুধুমাত্র কোটার ভিতরে সীমাবদ্ধ নয়। এবং এই ধরনের একটা মর্মান্তিক ঘটনায় এই লাস্ট কয়েকদিনে যে মৃত্যু, তাতে আমাদের পুরা সারা বিশ্বে যত বাংলাদেশি আমরা ছাত্রছাত্রী ভাই বোন আছি, তারা আমাদের সবারই আসলে হৃদয়ে মানে আঘাত লেগেছে। এক কথা বলতে গেলে আমরা আসলে রাতে ঘুমাতে পারতেছি না এতগুলো মৃত্যুর খবর শুনে। এবং আমরা যার কারণে আজকে যে যার অবস্থান থেকে আমরা কিন্তু চলে এসেছি এই কোটা বিরোধী আন্দোলন এবং এই মৃত্যুর বিরুদ্ধে তীব্র নিন্দা, প্রতিবাদ এবং আমাদের যে মনের ব্যক্তি সেটা প্রকাশ করার জন্য।